মায়া মেনার কোলে এলেন পূর্ণিমারি ধ্রুব তারা, আসমান জমিন ধন্য হইল আনন্দে ভুবন মাতোয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ লা ইলাহা। এই দুনিয়ার কাজে কর্মে হইলাম আমরা দেওয়ানা, এই সংসারের মোহ মায়ায় রইলায় রে মন দেওয়ানা। দিনে দিনে আমরার জীবন কবর পথে রওয়ানা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, বড় মায়ার মানুষ বানাইয়া পাঠাইলা আমায় সংসারে, আমার গুনার বোঝা মাথায় লইয়া মিনতি জানাই দরবারে। লা ইলাহা লা ইলাহা লা আমল ঈমান সব হারাইলাম মিশা জীবনের মেলে, আমল ঈমান সব ডুবাইলাম দুনিয়ার বেহুশের মেলে। আমার মরণ কালে ও হে আল্লাহ কি রাখিয়াছ কপালে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা। বেলা গেল সন্ধ্যা হইল আমার মনে তে বয়ে পাই, আমার শেষ বিদায়ের নিদান কালে আল্লাহ ছাড়া আপন নাই। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ। এই দুনিয়ায় ঘুরবে পদে আমার আপন কেহ নাই। আল্লাহ এই সংসারে ঘুরবে পদে আমার আপন কেহ নাই। ইয়া রহমানু নামটি লইলে, ইয়া রহমানু নাম জপিলে আমার মনে শান্তি পায়। আল্লাহ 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 আল্লাহ।
পোড়া মোহনের দুঃখ বেদনা কেউ তো জানে না। আল্লাহ পোড়া মনের দুঃখ বেদনা কেউ তো জানে না। আল্লাহ সদায় দেখিয়া মৌলা, সদায় দেখিয়া মৌলা বেজ তুমি রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। সময় থাকতে আল্লাহ নবীর নাম করো সাধনা, দিন তাকিতে আল্লাহ নবীজির নাম করো সাধনা। সোনার যৌবন চলিয়া গেলে, সাদের যৌবন চলিয়া গেলে আর তো ফিরে আসবে না। আল্লাহ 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 আল্লাহ। এই গোলাম রে দিও না আল্লাহ কঠিন রোগ বেমার। আল্লাহ গোলাম রে দিও না আল্লাহ কঠিন রোগ বেমার। ইয়া সালাম শান্তি দাতা, ইয়া সালাম শান্তি দাতা, ডাকি গোলামে বারে বার। আল্লাহ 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 আল্লাহ। এই গোলাম রে দিও না আল্লাহ জিল্লতির মরণ, পাপেরই কারণ দিও না কলঙ্কের মরণ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামে করি গোলামে এই রোদন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
দৌলত রাখিয়া তোমার আহ্লাদ করো সাধন মুমিন, দৌলত রাখিয়া আওলাদ করো রে সাধন। হায় রে মরার পরে গোরের পারে, মরার পরে গোরের পারে যে তোমায় করবে স্মরণ। আল্লাহ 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 আল্লাহ। হুশ জ্ঞান তাকিতে দয়াল দিও তোমার পরিচয়, হুশ জ্ঞান তাকিতে দয়াল দিও তোমার পরিচয়। শেষ বিদায়ের নিদান কালে, শেষ বিদায়ের নিদান কালে তোমার নাম যেন স্মরণ হয়। আল্লাহ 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 আল্লাহ। আমি বড় দুর্বল বন্দা, তুমি শক্তিমান আল্লাহ। আমি বড় দুর্বল বন্দা, সর্বশক্তিমান আল্লাহ। ইয়া কাদির নামের গুণে, ইয়া কাদির নামের গুণে তনুতে হিম্মত করো দান। আল্লাহ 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 আল্লাহ। ও বাবের তাড়নায় বন্দায় খান্দে কাতরে আল্লাহ, ও বাবের তাড়নায় বন্দায় কান্দে কাতরে আল্লাহ। আর কি যাইবার আশা আছে, আর কি যাইবার আশা আছে ফিরে মনিবের দোয়ারে। আল্লাহ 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 আল্লাহ। মায়ের জরায়ুর মাঝে দিয়া সিলাই ঠাই আল্লাহ, মায়ের জরায়ুর মাঝে দিয়াছিলায় ঠাঁই। আল্লাহ দিন দুনিয়ার মালিক তুমি, দিন দুনিয়ার মালিক তুমি, আমার কোনো লক্ষ্য নাই। আল্লাহ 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 আল্লাহ। তোমার গোলামি করিতে দান করো হায়াত। আল্লাহ তোমার গোলামি করিতে দান করো হায়াত। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামটি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামটি ডাকি আমরা পাক জাত। আল্লাহ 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 আল্লাহ। হিংসা নিন্দা ছাড়িয়ার মুমিন ঠিক রাখো ঈমান। হায় রে হিংসা নিন্দা ছাড়িয়ার মুমিন ঠিক রাখো ঈমান। হায় রে শুকরিয়া আদায় করি হইলাম আমরা মুসলমান। আল্লাহ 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 আল্লাহ। মালাকুল মউত সামনে যেদিন হইবে হাজির। আল্লাহ মালাকুল মউত যেই দিন আমার হইবে হাজির। আল্লাহ 32 বান্দে টান মারিব, 32 বান্দে টান মারিব আমি মুসাফির। আল্লাহ আমরা মুসাফির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।